হ্যালো গাইস, আমি রয়েছি আজ মালদা জেলার ছোট্ট একটি গ্রামে গুনাইডাঙ্গা। এটি হলো নালাগোলা পাকুয়ার মাঝখানটায়। হ্যাঁ, গ্রামটি এত সুন্দর যে দেখলে মন ভরে যাবে আর মন ছুঁয়ে গেল আমার এই গ্রামে এসে। তোমরা কে কে এরকম গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা দেখতে পাচ্ছ গ্রাম মানে তো সেই গ্রাম। ওয়াও! আমরা এসেছিলাম ছোট্ট একটি কাজে। হ্যাঁ, সেই কাজের ফাঁকে ফাঁকে আমরা গ্রামটা পরিদর্শন করলাম। আর এত সুন্দর একটা গ্রামে আসে তো মন তো ছুঁয়ে গেল। আর তার সাথে সাথে তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি ছিলাম, গৌরাঙ্গ ছিল, আর একটা কাকাবাবু ছিল আমাদের সাথে। আর সাথে সাথে দেখতে পাচ্ছ এই নদী নালার উপরে যে কাঠের ব্রিজগুলো রয়েছে, এদের উপর দিয়ে যে যাওয়া যে কত একটা ভয়ঙ্কর একটা ভয় লাগে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কারণ একটা রোজ যা আসা করে এই ব্রিজের উপর দিয়ে। আমার একদিনে এই অবস্থা, তাহলে তোমরা ভাবো এরা রোজ এই রাস্তা দিয়ে যা আসা করে এই ব্রিজের উপর দিয়ে, তাদের কেমন কতটা কষ্ট হয় ভাবতে পারো তোমরা। সে ব্রিজের দেখা হয়ে গেলে তারপরে চলে আসলাম আমরা ছোট্ট একটা লেবুর বাগানে। লেবুর বাগান দেখার পর চলে গেলাম আমরা স্কুল পরিদর্শন করার জন্য। আর স্কুলে এসে দেখি যে মানে কি বলবো, সেই লেভেলের মানে কলপার যে এমন লেভেলে আছে যে দেখলে না বলে বুঝতে পারবে না। তোমরা দেখতে পাচ্ছ কলপারটাকে কত উঁচুতে আর কেমন ডিজাইনভাবে রেখেছে এরা, কারণ কোনো বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি যেন না হয় সেই হিসাবে এরা কলটাকে উপরে করেছে। আর সরকারিভাবে এখানে পানীয় জলের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা গ্রামে এই সুন্দর সুন্দর ট্যাঙ্কগুলো বসানো হয়েছে, খুব ভালো লাগলো দেখে। আর হ্যাঁ, সত্যি জলটা ফিল্টার এবং খুব সুন্দর খেতে, খুব ভালো লেগেছে আমার। তারপরে আবার আমরা চলে আসলাম বাড়িঘরের দিকে দেখতে, কারণ বাড়িঘরগুলো পুরো যে আমরা সিনেমায় দেখি যে গ্রামে যে সব বাড়িঘরগুলো দেখা যায় সেইভাবে এরা সেইভাবে বাড়িঘরগুলো সাজিয়ে রেখেছে গাছপালা একদম ভরে। কারণ শহরে আমরা এই গাছপালাগুলো দেখতে পাই না, গ্রামে আসলে কিন্তু সেই গাছপালাগুলো দেখতে পাই। আর এটা হলো 2 নম্বর ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ এটা তো তবু ধরার বা সাইডে কিছু রয়েছে যে পড়ে যাওয়ার, মানে পড়ে যাবো না, কোনো কিছু ব্যবস্থা রয়েছে তো। আর বাকি যে ব্রিজটা দেখলে ওটাতে তো কিছুই ছিল না। এরপরে যে আর একটা ব্রিজ যেটাতে আমি মানে মাঝখানে চলে গেছিলাম, যে তোমরা সেটা দেখো আর তাহলে দেখলেই বুঝতে পারবে তার অবস্থাটা কী হয়েছিল আমার। যাওয়ার সময় তো চলে গেছি, আসার সময় হালাত খারাপ হয়ে গেছে যে রিটার্ন আসবো কীভাবে ভাবে পাচ্ছিলাম না। পুরো ফাটা ফুটা, কোথায় পা ফেলবো কোথায় পা ঢুকে যাবে এরকম একটা ভয় চাপ ছিল মনের মধ্যে যে কী হবে আমার সাথে এবার। কিন্তু কষ্ট করে ফাইনালি আমি চলে আসলাম এই ফাঁকে ফাঁকে পা দিয়ে। আর এরকম সিচুয়েশনে কে কে পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর গ্রামে কে কে থাকো অবশ্যই লাইক করে জানাবে।